একাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বৃহত্তর সিলেটের প্রবেশদ্বার হবিগঞ্জেও বইছে ভোটের হাওয়া। সংসদীয় চারটি আসন দুশো উনচল্লিশ, দুশো চল্লিশ, দুশো একচল্লিশ ও দুশো বিয়াল্লিশ আসনে আওয়ামী লীগ, বিএনপি ও জাতীয় পার্টির সম্ভাব্য প্রার্থীরা এরই মধ্যে কৌশলগত গণসংযোগ নেমে পড়েছেন। নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে এবার অকাল বন্যায় ক্ষতিগ্রস্ত হাওরের কৃষকদের মধ্যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন রাজনৈতিক দলগুলো। এক্ষেত্রে এগিয়ে রয়েছে দশম জাতীয় সংসদ নির্বাচন বর্জন করা দল বিএনপি। দলের সম্ভাব্য প্রার্থীরা এরই মধ্যে ছুটে গিয়েছেন সংশ্লিষ্ট এলাকাগুলোতে। অন্য দলের সম্ভাব্য প্রার্থীরাও বসে নেই। হবিগঞ্জ এক, নবীগঞ্জ বাহুবল এ আসনে জাতীয় পার্টির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও বর্তমান সংসদ সদস্য এম এ মুনিম চৌধুরী বাবু। তিনি একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলের সম্ভাব্য প্রার্থী হিসাবে প্রচারণা চালিয়ে যাচ্ছেন। জাতীয় পার্টির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক যুক্তরাষ্ট্র প্রবাসী আব্দুল হামিদ চৌধুরীর নামও নেতাকর্মীদের মধ্যে শোনা যাচ্ছে। তবে আওয়ামী লীগ এবার এ আসনটি ছাড়তে নারাজ। আওয়ামী লীগের সম্ভাব্য প্রার্থী হিসাবে সংরক্ষিত আসনের সংসদ সদস্য অ্যাডভোকেট আমাতুল কিবরিয়া কেয়া চৌধুরীর ব্যাপক তৎপরতা চালিয়ে যাচ্ছেন। এছাড়াও নবীগঞ্জ উপজেলা চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আলমগীর চৌধুরী, জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি, জেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান ডাক্তার মুশফিকুর হোসেন চৌধুরী ও সাবেক সংসদ সদস্য মরহুম দেওয়ান ফরিদ গাজীর পুত্র শাহনেওয়াজ মিল্লাত গাজীও মনোনয়ন প্রত্যাশী। বিএনপি সম্ভাব্য প্রার্থী হিসাবে মনোনয়ন যুদ্ধে দলের কেন্দ্রীয় নেতা ও উপনির্বাচনী বিজয়ী সাবেক সংসদ সদস্য শেখ সুজাত মিয়া এগিয়ে রয়েছেন। এছাড়াও নেতা প্রফেসর আব্দুল হান্নান চৌধুরীও চেষ্টা চালিয়ে যাচ্ছেন। হবিগঞ্জ দুই, বানিয়াচং আজমিরীগঞ্জ এ আসনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে রয়েছেন বর্তমান সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল মাজিদ খান। তিনি নির্বাচিত হওয়ার পর এলাকায় ব্যাপক উন্নয়ন করেছেন। এছাড়া এলাকায় বানিয়াচং উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও মুক্তিযোদ্ধা আমির হোসেন মাস্টার এবং থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান ইকবাল হোসেনের খানের নামও নেতাকর্মীদের মুখে মুখে। অন্যদিকে এ আসনে বিএনপি সম্ভাব্য প্রার্থী হিসেবে দলের কেন্দ্রীয় সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ডাক্তার সাখাওয়াত হাসান জীবন অনেকটাই নিশ্চিত। তিনি এলাকায় নিয়মিত সভা সমাবেশ করে প্রচারণা চালিয়ে যাচ্ছেন। নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষের কাছে তার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। এছাড়া সৌদি আরব বিএনপির সভাপতি আহমদ আলী মুকিব আবদুল্লাহর নাম শোনা যাচ্ছে। হবিগঞ্জ তিন, সদর লাখাই এ আসনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে বর্তমান সংসদ সদস্য ও জেলা সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির একক প্রার্থী হিসেবে এগিয়ে রয়েছেন। তিনি একাধারে দুবার সংসদ সদস্য নির্বাচিত হয়ে এলাকার ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ড করে যাচ্ছেন। আগামী নির্বাচনে অংশগ্রহণের জন্য তিনি প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এছাড়াও জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আবু হোসেন মোল্লা মাসুমও মনোনয়ন প্রত্যাশী।
বিএনপির সম্ভাব্য প্রার্থী হিসাবে জোরেশোরে প্রচারণা চালিয়ে যাচ্ছেন কেন্দ্রীয় বিএনপির সমবায় বিষয়ক সম্পাদক ও পৌর মেয়র জে কে গৌস। তিনি একাধারে তিনবার হবিগঞ্জ পৌরসভার মেয়র নির্বাচিত হয়ে আলোচিত হয়েছেন। এছাড়াও জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও ড্যাব সভাপতি ডাক্তার আহমদুর রহমান আবদাল, জেলা যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুর রশিদ এমরান, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট এনামুল হক সেলিমও মনোনয়ন প্রত্যাশী। হবিগঞ্জ চার চুনারুঘাট মাধবপুর এ আসনে আওয়ামী লীগের সম্ভাব্য প্রার্থী হিসেবে প্রচারণা চালিয়ে যাচ্ছেন কেন্দ্রীয় আওয়ামী লীগের আইনজীবী পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক ও বর্তমান সংসদ সদস্য অ্যাডভোকেট মাহবুব আলী। তিনি বিগত পাঁচ জানুয়ারির নির্বাচন নির্বাচিত হওয়ার পর এলাকায় উন্নয়ন কর্মকাণ্ড করে যাচ্ছেন। বিএনপি সম্ভাব্য প্রার্থী হিসেবে আলোচনায় রয়েছেন সাবেক এমপি ও সাবেক ছাত্রনেত্রী শাম্মী আক্তার শিপা। তবে হবিগঞ্জ জেলা বিএনপি সভাপতি ও শিল্পপতি সৈয়দ মোহাম্মদ ফয়সলের নামও নেতাকর্মীদের মুখে মুখে। এদিকে জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মিজানুর রহমান চৌধুরী সাংবাদিক সম্মেলনের মাধ্যমে নিজের প্রার্থিতা ঘোষণা দিয়ে মাঠে কাজ করছেন।
Let it go, make my body go. Take our bodies higher and higher.